Sea coral resort and restaurant থেকে বিদায় নিচ্ছি teknaf. Teknaf থেকে আমরা এখন আমাদের আসল গন্তব্যে চলে যাব, যেটা আমাদের আসল মেইন ট্যুর যেটা, এটা তো ছিল হলো আশা। হ্যাঁ, এবার আমরা যাব হলো tetulia. ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে যাওয়া হবে, দেখা যাক, আল্লাহ যদি চাহে তো। সবাই রেডি। এখন আমরা যাবো হলো teknaf 0 পয়েন্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিএনজি সরাইতে হবে, এটা সরাইতে হইব, আর কোনো সিএনজি নিবি না ছবি তুলতে গেলে। একটু কষ্ট দিলাম ভাই। হয়তো মোবাইলটা লো, মোবাইলটা দে। এখন আমরা এখানে কিছু ফটো শুটিং করি, আর ঢুকতে this, photoshoot করে তারপর যাব। ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, এ পর্যন্তই, দেখা যাক। ওকে, আমরা আমাদের জার্নি শুরু করলাম teknaf সি বিচ থেকে। আমরা আসলে এত তাড়াহুড়ো নাই কোনো, একটু সময় দিব, মানে এখান থেকে শুরু করে teknaf এই কক্সবাজার পর্যন্ত একটু সময় দিব, মানে এই জায়গাটা আসলে চমৎকার। এরপর আসলে তেমন আর ঝামেলা নাই, এরপর টান দিতে থাকবো শুধু। এইটুকু একটু, এই যে এইটুকের মধ্যে আমরা একটু সময় দিব। এই যে দোতলা বাসগুলো, যেগুলো আর কি আমাদের ট্যুরিস্ট বাস। এই যে জুয়েল, হ্যালো, ওই যে পেট্রোল পাম্প আপনার সামনে, ওই যে ডান পাশে, খেয়াল নিয়ে নি।
ব্রেক করে দিবি আবার। শামলাপুর 80 কিলো, শামলাপুরিতে 45 কিলো, কক্সবাজার 72 কিলোমিটার। আমরা চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আর একটা ব্রেক দিব একদম কক্সবাজার গিয়ে, কেন এই রাস্তায় ব্রেক দেওয়ার দরকার নাই আমার মতে, কেন আসছি তো অন্য উদ্দেশ্যে। সো যে উদ্দেশ্য করার সেই উদ্দেশ্যেই যেতে থাকি। এই রাস্তায় ব্রেক দিলে লাভ নাই কোনো। বুঝি না তোর কথা, একদমই বুঝি না। কোনটা? হ্যাঁ হ্যাঁ, খালি আমি ভিডিও করলেই দোষ, আর কেউ ভিডিও করে না, কেউ ছবিও তোলে না। এই যে যে কোনো জায়গায় থামলেই টিপু কয় যে আমি বলে ঘুরি না এখন, শুধু ভিডিও করার লেগে ঘুরি। তাহলে তোমরা কি লেগে ঘুরো? তোমরা তো ভিডিও করো, তোমরা তো ছবি তোলো, এক একজন বইয়া হইয়া চিত্তিয়া। কি সুন্দর রাস্তা রে ভাই, একদম পুরা খালি আর খালি, বাম পাশে সাগর, ডান পাশে পাহাড়, কি সুন্দর। আর বাতাস, কি বাতাস, ওয়াও ওয়াও, সুবহানাল্লাহ, আল্লাহর কি সুন্দর প্রকৃতি, কি সৃষ্টি। এগুলা না ঘুরলে কখনোই দেখা যাবে না, ঘুরতে হবে। teknaf থেকে চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে হোক, আমি তো tetulia যাওয়া লোক। কি রে ভাই, তোরা কি 10-20 চালাইতেছস? টিপু এরমই মাইয়া মানুষের মতো অবস্থা। ওয়াও, পাহাড়গুলো কি সুন্দর, কাটা কাটা, খাঁচ কাটা, ওয়াও কি সুন্দর। বামে ঝাউবন। কক্সবাজার না থেকে আমি মনে করি এদিক থাকা ভালো, মানে কক্সবাজার থেকে আরো teknaf এর দিকে নিরিবিলি পাওয়া যায়, শান্তশিষ্ট পরিবেশ। আরে এবারে বাতাস রে ভাই। ওস্তাদ আমি আপনার ডানে, ওস্তাদ আমি আপনার ডানে। তো কবি না, তো ডাইনের দিকে চাপায়া দেখি, তারপরে। তাহলে ভাইয়া তো বেশি চাইতেস।
দিনে যদি রেট বাড়াবেন তাহলে
কোনটা কত, কোনটা কত বলেন না। ডাব নিয়ে দরদামে হচ্ছে, দামাদামি হচ্ছে, ডাব নিয়ে আমরা ডাব খাবো, ডাব তো খেতেই হবে। কক্সবাজার আসছি, ডাব খাবো না, এটা হতে পারে না। ওই যে বাচ্চা কাচ্চারা ঝুলাঝুলি করতেছে হ্যামক দিয়ে। টিপু হ্যামক ঝুলানো আছে, অনেক অনেক হ্যামক ঝুলানো আছে, যা শুয়ে পড়ো,
ভালোই লাগছে।
না লাগুক তুই ঢাকা জায়গা। হ্যাঁ এটা নৌবাহিনীর তো, অনেক লম্বা আর এটা অনেক ভিতরে। ভাই রে ভাই, ওই মাথায় গিয়ে যদি রাতের 2টা বাজে গিয়ে দাঁড়া থাকুন যাইতো। ভাঙা ভাঙা। হ্যাঁ না জুয়েল, ওই যে মানে একদম মাথায় গিয়ে যদি 2টা বাজে দাঁড়া থাকুন যেত, বসে থাকা যেত। এটার চলে আসছি আমরা ইনানি সি বিচ। মানে এই যে বিচটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখন এখান থেকে এখন শিপ ছাড়ে আর কি। আপাতত সেন্ট মার্টিনের শিপ এখন এখান থেকেই ছাড়ে। ওই যে ডান পাশে রয়্যাল টিউলিপ, এই রে বাবা রে বাঙ্গা রে বাঙ্গা। কক্সবাজার 27 কিলোমিটার, মানে ইনানি সি বিচ থেকে 26 কিলোর মতো। হ্যাঁ এটা বানানো খুব নৌবাহিনীর জেটি ঘাট।
এই যে বাংলাদেশ নেভি, অনেক দূর এখান থেকে এখন ছাড়ে। আর এই হচ্ছে ডান পাশে হচ্ছে royal tulip, sea pearl beach. এই ছুটির দিনে কক্সবাজারের একটা প্রবলেম এই রেজুখাল। রেজুখালে প্রচুর জ্যাম থাকে। এই যে সিরিয়াল, মানে ব্রিজটা তো ন্যারো, অনেক চিকন, তো এই কারণে দেখা যায় মানে এক পাশ দিয়ে গাড়ি যায় আর এক পাশ দিয়ে গাড়ি এইটা গেলে আবার ওটা আসবো, এই অবস্থা। মানে বাইক দেখে এসে না চলে যেতে পারতেছি সুন্দর মতো, নাহলে খবর হয়ে যায়। এই যে পানির কালারটা সেই এক পানির কালার, খুবই সুন্দর। হ্যাঁ যা, চমৎকার না? পানি অনেক পরিষ্কার, এই জায়গার পানিটা নীল নীল লাগছে, সবুজ। এই জায়গার পানিটা এরকম কেন হলো এত সুন্দর? আরে হ্যাঁ, সেন্ট মার্টিন হুদায় এত পারাপারি না করে গিয়া এগুলোতে থাকা উচিত, ভালো। কি রে ভাই, এ আবার এনতে ঢুকলো কোন দিয়া, বুঝলাম না তো কিছু। হ্যাঁ, গাড়ি চলার জায়গা নাই, রাস্তা পার হলে তারও বিপদ। এই যে, হ্যাঁ কোনটা ব্রিজ? না এটা দরকার আছে, এটা একটাই করুক ব্রিজ, কিন্তু বড় করে করুক। হ্যাঁ এখানে তার ওরকম বড় বড় কিছু ঢুকে না, কারণ ডাইন পাইতে যাওয়া যেত না। নিয়ম মাইনা চলতে হবে, ঠিক আছে, নিয়ম। হ্যাঁ, যে এরা তো নিয়মই মানল না।
হ্যাঁ তা তো থাকবেই। Investment partner Standard Bank Limited, entrepreneur Saikat Motors and Travels. এগুলা কি যাত্রী না এগুলা? হুম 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 ওইখান থেকে আর কি। এই কি জানি একটা নাম, বিচ, আর বিচ রেন নাই কি জানি একটা নাম বললো রিসোর্টটার নাম। ওই ওটার সামনে দাঁড়ান, আসতেছি আমি। বলে যে 5-10 মিনিট চালালে হইব রেজুখাল থেকে, 5-10 মিনিট চালাবেন তাহলেই হবে। বিচ বে না বিচ রিন কি জানি করলো একটা। আমাকে তো ভালো ভাগ্য ভালো যে আমরা সিরিয়ালটা পেয়ে গেছি এখন, নাহলে দাঁড়া থাকা লাগতো না। এই যে এই জায়গাটা খুব বিরক্তিকর একটা জায়গা কক্সবাজারের। এটা কেমন ধরনের কথা, এত বড় জ্যাম লাগবো? হ্যাঁ কি অবস্থা, কত বড় বড় গাড়ি। মেরিন ড্রাইভ থেকে এই যে কলাতলি যাওয়ার। আরে এই গাড়ি একটু বামে নেয় না কেন, কি কেমনটা লাগে এগুলো এখন। ডলফিন মোড় থেকে একটু আগিয়ে আসছি, এই যে চলে আসলাম ডলফিন মোড়। ইস, চলে আসলাম teknaf থেকে কক্সবাজার ডলফিন মোড়। না, স্টেশন দূরে আছে, আমরা এখান থেকে ভাগি তাড়াতাড়ি। কই জম্মানি কেন? ওকে, শুরু করলাম আবার।